স্ত্রীকে ভালোবাসবেন স্ত্রীর সাথে খুশ গল্প করবেন ভালো মেজাজ দেখাবেন বিশ্বনবী কোনোদিন বিবিদের সাথে খারাপ আচরণ করে নাই বিশ্বনবীর চাইতে ভালো রান্না মক্কায় কেউ না কিন্তু তারপরেও তিনি কোনোদিন আয়সা তোমার রান্নাটা মজা হয় নাই বলতেন তোমার রান্না বড়ই মজা বড়ই চমৎকার সুবাহ আল্লাহ বিশ্বনবীর হাতের রান্না খায় নাই মক্কা এমন কোনো কাফের আন্ডা বাচ্চাও নাই দাওয়াতি টার্গেট হিসেবে রান্না করে করে পাঁচজন দশজন দাওয়াত করে খাওয়াইতেন সবাই খেয়েছে এত সুন্দর রান্না বিশ্ব নবীর তারপরে কোনোদিন বলে নাই খাদিজা আজকে লবণ কম হয়েছে খাদিজা ঝাল হয়েছে খাদিজা মজা লাগে না এগুলো বলেন নাই এরকম স্বামী হতে পারবেন পারবেন তো একজন কইছে ইনশাআল্লাহ বাকিরা কয় দেখি কি করা যায় এগুলো করবেন না প্লিজ আপনি পারেন আপনার ফ্যামিলিটারে সুন্দর করতে আপনি পারেন আপনার ফ্যামিলিতে সবার মধ্যে একটা ফুরফুরে মেজাজ রাখতে